নমস্কার, ঘরোয়া রান্নায় সবাইকে স্বাগত। দেখে নেওয়া যাক আজকের রেসিপি। সুজির এই রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা সুজি, দিয়ে দেবো বেশ কিছুটা টক দই। এবার পেস্ট করে নেব। সুজির আর দইয়ের এই মিশ্রণটি এই যে বাটিতে ঢেলে নেব। দিয়ে দিয়েছি কিছুটা মিক্সির বাটি ধোয়া জল। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। আর এখানে আমি গাজর, বিনস, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কুচি করে নিয়েছি, সেগুলো এখানে দিয়ে দেব। এবার এই মিশ্রণটির সাথে এগুলো মিশিয়ে নেব। এবার ওভেন অন করে একটি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দেবো একটু রিফাইন্ড তেল। তারপর একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি, একটু গরম হতে দেব। এবার এই মিশ্রণটার থেকে নেব আর এইভাবে করে একটু করে দিয়ে হাতের সাহায্যে করে গোল গোল করে দেব। এইভাবে আপনারা একবার ব্রেকফাস্টে বানিয়ে নেবেন, এই রেসিপিটি দারুণ লাগবে। স্কুলের টিফিন হোক কিংবা অফিসের টিফিন, তার জন্যও নিয়ে যেতে পারবেন। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে তিন চার মিনিট মতন এটা রান্না হতে দেব। এরপর ঢাকা খুলে এটা আস্তে করে উল্টে নেব। আবার একটু থেকে রান্না হতে দেব। তৈরি হয়ে গেল হেলদি ব্রেকফাস্ট। আমি সবগুলো তৈরি করে নিই, তারপর আবার দেখাচ্ছি। আমি একটি প্লেটে সার্ভ করে নিয়েছি টমেটো কেচাপের সাথে। আপনারা এইভাবে বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে।